জানো তো, কালকের থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি কিন্তু সমানে চলতেই আছে, চলতেই আছে। আর আমাদের বাড়ির পিছনটা একদম জলে ভরপুর হয়ে আছে। আর কি বলো তো, বৃষ্টির দিনে কিন্তু কখনো বাড়ির বউদের কাজ থেমে থাকে না, তাই না? তো দেখো, আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজেই আমার বাসি কাজগুলো কমপ্লিট করলাম। তারপর এই যে জানোই তো বাড়িতে আর কি, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, স্নানটা সকালবেলা না করলে কিন্তু রান্নাঘরে কখনো এলাও করা হয় না। তো স্নানটা সকালবেলা আর কি সেরে নিলাম। স্নান বলতে ওই আর কি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তারপর কিন্তু দেখো চা খেয়ে নিলাম। আর চায়ের থালা বাসনগুলো এই বৃষ্টির মধ্যেই কিন্তু ছাতা মাথায় থালা বাসনগুলো মেজে ঘরে নিয়ে আসলাম। তো ঘরে এসে দেখো আগে চায়ের থালা বাসনগুলো রেখে কি বলো তো, আমি আর কি আমাদের যে রান্নাঘরের আর কি জানলাটা আছে, সেই জানলাটা কিন্তু একটুখানি বন্ধ করে দিলাম। সম্পূর্ণটা বন্ধ করলাম না, যেহেতু ওভেনটার মধ্যে সমানে বৃষ্টির জল পড়ছে, আর এত বৃষ্টি পড়ছে, তো দেখতেই পেলে তোমরা। চলো, অনেকক্ষণ থেকে গল্প করছি, আর জানো তো আমাদের বাড়িতে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর এদিক ওদিক থেকে মোরগ ডাকছে। তো যাই হোক, আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি, আমি MR daily lifestyle চ্যানেলের মমতা। আশা করছি তোমরা সকলে যে যেখানে থাকো, সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এই যে দেখো, এখন আবার চলে আসলাম ব্লগে। তো এই যে এঁটো থালা বাসনগুলো যে মাজা ঘষা করে নিয়ে আসলাম, সেটাই দেখো আমি সাজিয়ে সাজিয়ে স্ট্যান্ডের মধ্যে রাখছি। তবে আজকে বেশি থালা বাসন নেই, ওই যে রাত্রে থালা বাসনগুলো রাত্রেই মেজে নিয়েছি, আর সকালে কয়েকটা মাত্র থালা বাসন হয়েছে, সেগুলো এখন বৃষ্টিতে ভিজে ভিজে মাজা ঘষা করে ঘরে নিয়ে আসলাম। আর দেখতে পেলে তো, যেহেতু আজকে আমি থালা বাসন মাজার পর বারান্দার মধ্যে এই যে জল ঝরানোর জন্য রেখে দেইনি, তাই দেখো ঘরে এসে এই যে জলটা এই গামলাটার মধ্যে ঝরিয়ে নিচ্ছি। আর তাও দেখতে পাচ্ছ তো, তবুও কিন্তু মেঝের মধ্যে জল পড়ে আছে। তো সেগুলো আমি একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মেঝেটা মুছে নিলাম। তো চলো, এখন যাচ্ছি হলো আমি আমাদের ওই যে উনুনের রান্নাঘরে। রান্নাঘরে যাচ্ছি কারণ হলো এত বৃষ্টি পড়ছে, আর কলের পাড়টাতে গেলে পরে যে কোনো কাজ করলেই না ভিজে যাই। তাই ভাবলাম আমাদের বড় সিলভারের গামলাটা একবার ওই ঘর থেকে নিয়ে আসি। নিয়ে এসে আমাদের বারান্দার সামনেই এই যে পাখাটা দেখতে পাচ্ছ সাইডগুলোতে, সেই সাইডগুলোতে রেখে দিলে অনেকটা পরিমাণে জলটা ভরে যাবে। আর আমার মনে হচ্ছে যে হারে বৃষ্টি হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু সিলভারের গামলাটা ভর্তি হয়ে যাবে, কারণ বৃষ্টিতে এই ঘর থেকে ওই ঘরে যাওয়া যাচ্ছে না। তো তাই আর কি গামলাটা নিয়ে আসলাম। তো এখানে রাখলে একটা সুবিধা হয়, আমাদের গ্যাসের ঘরে আমরা যখন কাজগুলো কমপ্লিট করি তখন কিন্তু আমরা এখানেই বসে বসে থালা বাসন যা যাবতীয় আর কি কাজ করতে হয় বাড়ির বউদের, সমস্ত কিছু কিন্তু এখানেই বসে বসে আমরা মাজা ঘষাটা করে নিতে পারবো। তবে বর্ষাকালে এই জিনিসটা আমাদের আর কি খুব ভালো লাগে। এই যে বৃষ্টির জল পড়ে, সেই বৃষ্টির জল দিয়ে কিন্তু আমরা থালা বাসনগুলো মাজা ঘষা করে নিই। তো এখন আর কি উনুনের ঘরে রান্না করছি না, তবে গ্যাসটা জানো তো কবে যে শেষ হয়ে যাবে বলা মুশকিল। গ্যাসটা খুবই হালকা হয়েছে, তবুও দেখো গ্যাসের মধ্যেই কয়েকদিন থেকে আমি বেশ কয়েকদিন থেকে গ্যাসেই রান্না করছি। তো এদিকে দেখো একটা গামলা নিলাম, গামলার মধ্যে মোটামুটি হাফ কেজি চাল নিলাম। এখন আর কি সকাল সকাল সিদ্ধ ভাতটা বসিয়ে দেব। রোজ রোজ আর কি কাঁঠাল দিয়ে এই মুড়ি খেতে আর কিন্তু ভালো লাগে না। তো জানি না বন্ধুরা, আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর কিন্তু সমানে দেখো গাড়ি যাওয়া আসা করছে। এই একটা সমস্যা জানো তো, যাদের বাড়ি রাস্তার পাশে থাকে তাদের কিন্তু ভয়েস রেকর্ড দিতে এতটা অসুবিধা হয়। কিন্তু তবুও তোমরা আমার যেহেতু বন্ধু, অবশ্যই একটুখানি মানিয়ে নিও। তো চলো, এই যে চালটা ধুয়ে আনলাম, এখন না ডেস্কির মধ্যে চালটা দিয়ে দিলাম। তো এখন দেখো আমি ওভেনটাও অন করে দিলাম। তো এদিকে দেখো ভাতটা আমার প্রায় হয়েই এসেছে। আর এই যে আমি বাইরের দিকটা আসলাম, দেখছো তো বৃষ্টির জল এত পরিমাণে পড়ছে। আর এটা হলো আমাদের সামনের বারান্দার উপর থেকে জল পড়ছে, মনে হয় ঝর্ণার জল পড়ছে, তাই না? ভীষণ কিন্তু দেখতে ভালো লাগছে দেখো। আর আজকে আমি ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠিয়ে দিব, তাই কিন্তু সকাল সকাল ভিজে ভিজে দেখো রান্নাটা কমপ্লিট করলাম। তো হাজবেন্ড গেছে হলো মেয়ের টিফিন আনতে বাজারে। তো আমার মেয়ে পাস্তা ছাড়া কিচ্ছু বোঝে না, মাঝে মধ্যে 2-3 দিন পর পর ওকে পাস্তা দিতে হয়। ও পাস্তা খেতে ভীষণ পছন্দ করে, পাস্তা, ম্যাগি এসব জিনিস। তো যাই হোক, হাজবেন্ড বাজারে গেছে, তো তারপর ও ওখানে গিয়ে আটকে গেছে, কারণ বাইকে করে গেছে।
তো যাই হোক, যখন গেছে তখন অতটা বৃষ্টি ছিল না, তারপর এত মুষলধারে বৃষ্টি, তারপর তো আসতেই পারছিল না। এদিকে দেখো 10টা পেরিয়ে গেল, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর হাজব্যান্ডকে আমি ফোন করলাম, তো বলল যে আজকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিতে হবে না, এত জোরে বৃষ্টি পড়ছে, কারণ মেয়ে গাড়িতে গেলেও পরেও ভিজে যাবে, যেহেতু মারুতি না অন্য কোনো গাড়ি না, কারণ হলো এদিকে টোটো যাওয়া আসা করে বেশিরভাগটা, তাই আর কি টোটোতে গেলে পরে মেয়ে কিন্তু একদম ভিজে একাকার হবে। তাই হাজব্যান্ড বলল মেয়েকে পাঠাতে হবে না। তো এদিকে দেখো, যেহেতু আমরা সকালে সিদ্ধ ভাতটা করে নিয়েছি, এদিকে আমি কি বলো তো, আমাদের মেঝেটা মানে সম্পূর্ণ মেঝেটাই আর কি ভালো করে মুছে দিচ্ছি। তো মেয়ে বলছে, মা বাপি যেহেতু পাস্তা নিয়ে এসেছে তো আমাকে একটুখানি পাস্তা রেঁধে দাও। তাই দেখো আমি এখানে পাস্তা বসিয়ে দিয়েছি। তো মেয়ে যেহেতু বায়না করছে, ওর ইচ্ছে করেছে খেতে, তাই দেখো। আর আমার মেয়ে কিন্তু ডিম দিয়ে পাস্তা পছন্দ করে না, তাই পাস্তার মশলা দিয়েই পাস্তাটা আমি রান্না করে নিচ্ছি। তো আজকে ও স্কুলে যাবে না, তো যেহেতু বায়না করলো, আর কালকের থেকেই বলছে মা কালকে কিন্তু স্কুলে যাওয়ার সময় আমাকে অবশ্যই পাস্তা দিও, তাই ওকে ওর বাপিকে সকাল সকাল পাঠিয়ে দিয়েছি। চলো পাস্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এখন পাস্তাটা নামিয়ে নিচ্ছি। আচ্ছা এখন চলো মেয়েকে এই যে পাস্তাটা বাটিটা দিয়ে আসি, কারণ কাঁটা চামচ দিয়েই ও খাবে। তো চলো, মেয়ে কিন্তু পাশের রুমে টিভি দেখছে, তো আমি বললাম টিভি দেখে খেতে হবে না, আর ও সব সময় টিভি দেখে খাবে, না হলে মোবাইল দেখে কিন্তু খাওয়াটা খেয়ে নেয়। তো আমি বললাম আজকে আর টিভি দেখে খেতে হবে না। এদিকে চলো, এখন বাজে হলো 11:30 বা 11টা, আমি কিন্তু ঘড়ি না দেখেই বলছি, তবে আমার আইডিয়া মতো বললাম। তো এদিকে আমি না এই যে ঢ্যাঁড়সগুলো, ভেন্ডি যেটাকে বলে, তো সেগুলো কুচি কুচি করে ধুয়ে কেটে রেখেছি। তো এখন দেখো আমি সবজিটা করছি। তো ভাতটা তো নামিয়ে নিয়েছি, এখন সবজিগুলো করে নিচ্ছি। প্রথমে দেখো একটুখানি পেঁয়াজ দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি দু তিনটে, তারপরে একটুখানি ভালো করে হলুদ গুঁড়ো, একটুখানি পরিমাণ মতো লবণ গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু নাড়াচাড়া করে একটু ঢেকে নিলাম। আর আমার না এই যে ভেন্ডি দেখতে পাচ্ছ, ভেন্ডি কিন্তু আমার কুচি কুচি করে ভাজি খেতে ভীষণ ভালো লাগে। আর লম্বা লম্বা করে যে ভাজি করি কোনো সময় ওটা ভালো লাগে খেতে, আবার কোনো সময় মনে হয় কি যে না, একটুখানি মাঝে মধ্যে কী হয় বলো তো, সর্ষে বাটা, একটুখানি জিরে বাটা, আদা বাটা দিয়ে একটুখানি কোনো সময় চচ্চড়ি খেতে ইচ্ছা করে। তো আজকে আমি ভাজাই করলাম। তো চলো এই যে আলু দেখতে পাচ্ছ, এই আলুটা আমি সিদ্ধ দিয়েছিলাম। তো আলু সিদ্ধ সাথে হলো আজকে সয়াবিন করব। মেয়ে তো সয়াবিনটা ভালোবাসে খেতে, তবে বাচ্চা যেটা খেতে ভালোবাসে না সেটাই কিন্তু করতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকে আর ডাল করলাম না, মেয়েকে বলে দিয়েছি আজকে কিন্তু আমি ডাল করব না, তো আজকে সয়াবিন দিয়ে খেতে হবে। তো কি বলো তো, মেয়ে যদি মানে বাচ্চারা যদি আমাদের মানে রান্নার সবজি না খায় তাহলে ওদের জন্য এক্সট্রাভাবে সবজি করতে হয়। তাই আমি কি করি যে ও যেটা পছন্দ করে সেইভাবে আমি করে নিই, যাতে সবারটা হয়ে যায়।
আমাদের তো কোনো প্রবলেম নেই, আমরা তো সমস্ত কিছুই খেয়ে থাকি, কিন্তু বাচ্চাদের একটু প্রবলেম, ওরা ওদের পছন্দ মতো জিনিসগুলো খেয়ে নেয়। আচ্ছা চলো, এদিকে দেখো আমি সয়াবিনগুলো ওই যে লবণ গুঁড়ো আর সাথে হলো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে কিন্তু আমি এই যে আলুটা পেঁয়াজ সাথে হলো দিয়ে আর কি একটু ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। আর আমি তো মশলা পেঁয়াজ সমস্ত কিছু বাটনাটা করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ, তারপরে হলো আর রসুন বাটা, সমস্ত কিছু কিন্তু করে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সয়াবিনগুলো দিয়ে দিলাম। তো চলো আজকে আর আমি আমার ভাতের থালাটা তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাইরের দিকে বেরিয়ে আসলাম। এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, কি বলো তো, বৃষ্টি না পড়লেও কিন্তু আকাশটা একদম মেঘলা আকাশ, তবে কখন বৃষ্টি আসবে বলা মুশকিল। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, সমস্ত কাপড় চোপড় ভিজে আছে, স্নানের পরে যে কাপড় চোপড়গুলো আছে সমস্ত কিছু ভিজে, একটাও কিন্তু শুকনো অবস্থায় নেই। তো দেখো আমি কিন্তু একটা পাখি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাখিটা যে এত সুন্দর, কি বলবো আর তোমাদেরকে, কি সুন্দর করে টিনের চালে ওরা এদিক ওদিক করছে, ভালো লাগছে দেখতে। তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। একজন উড়ে গেল, আর একজনের পোষাচ্ছে না, সেও উড়ে চলে গেল। তো এখানে আমরা না আমাদের তুলসীতলার সাইডে একটা লঙ্কা গাছ লাগিয়েছি, এটা হয়তো কালো লঙ্কা, একটা মাত্র কড়ি এসেছে। তো হাজব্যান্ড বাজার থেকে সবজি নিয়ে এসেছে। কি কি সবজি দেখতেই পাচ্ছ, পটল, আলু, আমার শাশুড়িমার পান, এদিকে হলো তেল, তারপর এনেছে হলো এদিকে পেঁয়াজ, পেঁয়াজের সঙ্গে আদা, আর আমার মেয়ের ফেভারিট খাবার হলো এই যে চিপস ভাজি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।